কেন কেন তুমি আসো?
আমি শুধু তোমার সাথেই থাকতে চাই।
কিভাবে সম্ভব? মৃতদের এই পৃথিবীতে থাকতে নেই। তুমি তুমি চলে যাও, চলে যাও, প্লিজ চলে যাও।
সবটাই কি ইলুশন, নাকি অন্য জগতের কেউ কখনো হাজির হয়ে যায় চোখের পলকে?
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও ভালো আছি, ভালোর দলে আছি, আলহামদুলিল্লাহ।
কেন কেন তুমি আসো?
আমি শুধু তোমার সাথেই থাকতে চাই।
কিভাবে সম্ভব? মৃতদের এই পৃথিবীতে থাকতে নেই। তুমি তুমি চলে যাও, চলে যাও, প্লিজ চলে যাও।
সবটাই কি ইলুশন, নাকি অন্য জগতের কেউ কখনো হাজির হয়ে যায় চোখের পলকে?
Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালোর দলে আছেন। চলে যাব আমাদের প্রথম ঘটনায়। আশা করছি আপনারা সবাই উপভোগ করবেন আমাদের আজকের এপিসোডটি। চলুন শুরু করা যাক। কেমন হবে যখন আপনি একা একটি রুমে স্থির হয়ে ঘুমাচ্ছেন, ঠিক সে সময় আপনি স্বপ্ন দেখছেন একটি মানুষ, না না, তাকে মানুষ বললে ভুল হবে, অত্যন্ত কালো কুচকুচে একটি অবয়ব আপনার সামনে দাঁড়িয়ে আছে। সে আপনাকে কোনো সাড়া শব্দ না দিয়ে হঠাৎ আপনার পেটে ছুরি জাতীয় কিছু একটা দিয়ে নৃশংসভাবে আহত করছে। ঠিক সেই সময় আপনার ঘুম ভেঙে গেল কোনো এক মায়াজালের মধ্য দিয়ে। এই স্বপ্নের কি আজও কোনো ব্যাখ্যা আছে? নিশ্চয়ই নেই। আসসালামু আলাইকুম রাসেল ভাই ও প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমার নাম মোহাম্মদ রিফাত আহমেদ, বলছিলাম খিলগাঁও, ঢাকার কোনো একটি স্থান থেকে। আমি 2018 সাল থেকে ভূত এফএম শুনে আসছি। যখনই শুনলাম 2019 সালে ভূত এফএম বন্ধ হয়ে যাচ্ছে, আমার মনটা খুব খারাপ হয়ে গেল এবং পরবর্তীতে 2022 সালে এসে আমি ভূত.কমের কথা জানতে পেরে খুবই আনন্দিত হলাম এবং আজ পর্যন্ত ভূত.কমের একটি এপিসোডও আমি মিস করিনি। আশা করি ভবিষ্যতে ভূত.কমের সাথেই থাকব ইনশাল্লাহ। ভূত.কমে আমি প্রথমবারের মতো কোনো ঘটনা শেয়ার করার কারণে লেখায় কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলুন কথা না বাড়িয়ে ঘটনায় যাওয়া যাক।
17 ডিসেম্বর 2021 দিনটি ছিল শুক্রবার। আমরা সপরিবারে গিয়েছিলাম আমাদের গ্রামের বাড়িতে। গ্রামের বাড়ি হলো শরীয়তপুর। আমাদের পুরো পরিবার ঢাকায় থাকার কারণে সচরাচর গ্রামে যাওয়া হয় না। একে বছরের শেষ, যার কারণে আমরা সপরিবারে গ্রামে গিয়েছিলাম বেড়াতে। আমরা গ্রামে প্রায় 11 দিন ছিলাম। প্রথম 2 দিন স্বাভাবিকভাবে গেলেও তৃতীয় দিনে ঘটে গেল আমার সাথে এক অস্বাভাবিক ঘটনা। কিন্তু প্রথম দিন অনেক পুরনো একটা ফ্রেন্ড কল দেওয়ার কারণে বাড়িতে অনেক লোকজন থাকায় আমি বাড়ির পাশে একটা ঝোপের আড়ালে গিয়েছিলাম কথা বলার জন্য। কথা বলতে বলতে এক পর্যায়ে আমি সেখানে থুতু ফেলেছিলাম। এই থুতুর কথাটা মনে রাখবেন। ছোটকাল থেকে ফ্রেন্ড সার্কেল অনেক হওয়ায় আমার মেসেঞ্জারে প্রায় গ্রুপ কলে থাকতে হয়। সেদিন রাত 8টায় আমি নিত্যদিনের মতোই ঘরে মানুষ থাকায় আমার ঘরের উঠোনে গিয়ে মেসেঞ্জার গ্রুপে সবার সাথে কথা বলছিলাম। তখনও সবকিছু স্বাভাবিক ছিল। হঠাৎই উঠোনে থাকা একটি লাইট জ্বলছিল, নিভছিল, জ্বলছিল, নিভছিল। আমি বিষয়টা স্বাভাবিকভাবেই নিয়েছিলাম। চতুর্থ দিনেও আমার সাথে ঠিক একই ঘটনা আবার ঘটেছিল। লাইটটা জ্বলছিল আর নিভছিল। এছাড়া আমি খেয়াল করলাম অন্য সময় লাইটটা স্বাভাবিক থাকত। পঞ্চম দিনই আমার সাথে যা ঘটেছিল, বিশ্বাস করেন রাসেল ভাই, এর জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। হঠাৎ আমার ফ্রেন্ডরা গ্রুপ কলে ডাকায় ও বাড়িতে উঠোনে অনেক লোক থাকায় আমি বাড়ির পাশের রাস্তার সাথে একটি কবরস্থান ছিল, সেই কবরস্থানের সামনে দাঁড়িয়ে কথা বলছিলাম আমার বন্ধুদের সাথে। তখন ছিল রাত 8টা, তাই আমার সাথে একটি টর্চ লাইট নিয়ে গিয়েছিলাম। কথা বলতে বলতে আমি এক পর্যায়ে খেয়াল করলাম যে আমার সামনে দিয়ে একটি পাগল এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে হেঁটে চলে যাচ্ছিল। রাস্তার মোচড় শেষ না হতেই খেয়াল করলাম পাগলটি আর নেই। এর ঠিক কিছুক্ষণ পর রাস্তার কুকুরগুলো অনেক চিৎকার করছিল। এক পর্যায়ে আমি দেখলাম আমার দিকে কুকুরগুলো ধেয়ে আসছে। এক পর্যায়ে আমি আমার হাতে থাকা টর্চ লাইট কুকুরগুলোর দিকে মারলাম। দেখলাম আমার সামনে একটি কুকুর দৌড়ে আসছে। ওদের মধ্যে একটি কুকুরকে খেয়াল করলাম, কুকুরটির চোখ সবুজ বর্ণের, অস্বাভাবিক দেখতে। আমি তখন ভয়ে কবরস্থানের পাশে কতগুলো ইট রাখা ছিল, সেই ইটের ওপর পা দিয়ে কিভাবে রান্নাঘরে টিনের চালে লাফ দিয়ে উঠে গেলাম আমি বুঝতে পারলাম না। ওই ইটের সারি থেকে রান্নাঘরের টিনের চাল প্রায় 7 থেকে 8 ফুট উঁচুতে ছিল। চাল থেকে আমি লাফ দিয়ে উঠোনে পড়ে ব্যথা পেলাম, প্রচণ্ড ব্যথা পেয়েছিলাম তখন। বাড়ির সবাই আমাকে অনেক ধরাধরি করে তুলল।
তখন বাড়ির সবাই আমাকে জিজ্ঞেস করলো কি হয়েছে। আমি তাদের সব ঘটনা খুলে বললাম। এর পরের দিন আমার নানুর এক ফ্রেন্ড, যে কিনা কারো সাথে প্যারানর্মাল কিছু ঘটলে তার চিকিৎসা করতেন, তার কাছে আমায় নিয়ে গেলেন আমার নানু। এরপরে সেই নানু আমার কাছ থেকে সব ঘটনা জানতে চাইলে আমি তাকে আগে পরে সব ঘটনা বললাম। আমার কাছ থেকে সব কিছু জেনে এবার তিনি আসনে বসলেন এবং আমাকে বসতে বললেন, আর আমাকে বললেন আমি যদি কোনো অস্বাভাবিক কিছু দেখতে পাই তাহলে যেন ভয় না পাই। তারপর নানু আমার কনিষ্ঠাঙ্গুল চেপে ধরে দোয়া পড়ে তার জিনদের আমার শরীরে হাজির করলেন। এরপর আমার আর কিছু মনে নেই। বাকি ঘটনা আম্মুর কাছ থেকে শোনা। সব প্রসেসিং শেষে আম্মুর কাছে জিজ্ঞেস করলে আম্মু বলতে লাগলেন, আমি হঠাৎ করে খেয়াল করলাম তুই অস্বাভাবিক আচরণ করছিস। তখন সেই নানু আমাকে ওর তোর নানুকে বলল তোর হাত দুটোকে শক্ত করে ধরতে। এরপর নানুর জিনদের তোর শরীরে হাজির করানো হলো এবং বলল তোর যে সমস্যা রয়েছে তা জিনদের বের করতে। অতঃপর সেই জিনগুলো চলে যাওয়ার পর তুই স্বাভাবিকভাবে অজ্ঞান হয়ে পড়ে গেলি। এরপর তো নানু বলল, আমার জিনরা বলে গেল যে সেদিন ও পাশের বাড়ির যে ঝোপের আড়ালে গিয়েছিল সেখানে একটি খারাপ পরী যাতায়াত করছিল। ঠিক সেই সময় সেখানে সে থুতুও ফেলেছিল এবং পরীটা এতে অত্যন্ত বিরক্ত হয়। সেই পরীটা ওর পিছু নেয় এবং ওকে ক্ষতি করতে উঠে পড়ে লাগে। এরপর নানু বলল, তোমরা এখন চলে যাও, বাকিটা আমি দেখছি কি করা যায়, তোমরা সন্ধ্যায় এসো। বাসায় এসে আমার জ্ঞান ফিরল। সন্ধ্যা 6টায় আবার গেলাম সেই নানুর বাসায়। নানু বলল, আমার জিনেরা সেই পরীটার সাথে কথা বলেছে, সেই পরীটা বলেছে তাকে ভোগ দিতে হবে। পরীটা ভোগ হিসেবে চেয়েছিল একটি ছোট ইলিশ মাছ, 5টি মিষ্টি, 5 রকমের 5টা ফল ও সাথে ভাত। নানু বলল, সব রাত 8টার মধ্যে জোগাড় করতে হবে। আমিও আমার খালাতো ভাই বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। সব জোগাড় করতে করতে সন্ধে 7টা বেজে গেল। 8টার আগ দিয়ে নানুর বাসায় গিয়ে পৌঁছালাম। নানু আমাদের সবাইকে বসতে বলল। আমি দেখলাম নানু 5 রকমের ফল নিয়ে এক এক করে 5 টুকরো করল। এরপর আমায় কাছে ডাকলো। সেই 5 টুকরো ফল এক এক করে আমার গালে ছোঁয়ালো। এক এক করে মিষ্টি ভাত, ইলিশ মাছ সব ছোঁয়ালো। এগুলো একসাথে করে নানুর আসনের নিচে রাখলো। এরপর নানু একটি পাত্রে নারিকেলের খোসা ও বিট লবণ দিয়ে এক প্রকার ধূপ তৈরি করল। নানু আমার হাতে টর্চ লাইট দিয়ে বলল তার সাথে যেতে এবং সাবধান করল যে সব কাজ শেষ হওয়ার পর ফেরার পথে যেন পেছনে না তাকাই, এবং আরও বলল যে যদিও পেছনে থাকে তাহলে যেন আমি এগিয়ে যাই না থেমে। এখন নানুর পেছন পেছন যাওয়া শুরু করলাম। নিস্তব্ধ সেই রাতে আমি আর নানু হাঁটছিলাম, কেউ নেই আমাদের সাথে। কীরকম অবস্থা হচ্ছিল আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। একে আমার সাহস কম ছিল। হাঁটতে হাঁটতে নানু এক পর্যায়ে আমাকে একটি কবরের সামনে নিয়ে গেল। কবরটি কার এটা আমার জানা ছিল না।
কবরটি একটু সামনে নিম গাছের একটি ডাল রাখা ছিল। এরপর নানু সেই ডালটি হাতে নিল এবং সেই ডালটি যেখানে রাখা ছিল সেখানে আমাকে বসালো। এবার নানু যে ধূপটা তৈরি করেছিল সেই ধূপটা আমার চারিদিকে ঘুরালো এবং ঘুরানোর পর ওই নিম গাছের ডাল দিয়ে আমার শরীরে বাড়ি দিচ্ছিল। এরপর কিছু দোয়া পড়ে আবার নিম গাছ দিয়ে বাড়ি দিতে লাগলো। একটার পর একটা দোয়া শেষ করে, দোয়া শেষে ওই ডালটি দিয়ে আবার আমাকে বাড়ি দেয়। এভাবে 6-7 বার আমার গায়ে নিম গাছের ডাল দিয়ে বাড়ি দেয়া হলো। এক পর্যায়ে ভুলবশত আমার চোখটা পেছনে গেল। আমি ওই মুহূর্তে যা দেখলাম তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম আমার পেছনে লক্ষ লক্ষ সাদা কিছু মানুষের অবয়বের মতো। আমি দেখে প্রচণ্ড ভয় পেলাম। আমার শরীর কাঁপুনি দিয়ে অজ্ঞান হয়ে যাওয়ার উপক্রম হলো। নানু আমায় ধাক্কা দিয়ে বলল, কিরে, তুই ভয় পেয়েছিস নাকি? আমি তখন ভয় পেয়েছিলাম। নানু বুঝতে পেরেছিল, তাই অযথা কোনো কথা বা প্রশ্ন আমার ভয়টাকে কাটিয়ে দিল। সব প্রসেসিং শেষ হওয়ার পর নানু বলল আমাকে উঠতে। এখন আবার বাড়ির দিকে হাঁটা ধরলাম। আমি খেয়াল করলাম আমার পেছন দিকে অনেকবার আমার নাম ধরে ডাকা হচ্ছে। দূর থেকে শোনা যাচ্ছিল অনেকটা এরকম, রিফাত, এই রিফাত, শুনে যা। আমি একবার ভেবেছিলাম যে আমি পেছনে তাকাবো, কিন্তু নানু মানা করেছিলেন পেছনে তাকাতে। আল্লাহর রহমতে ভালোভাবে বাড়ি পৌঁছালাম। বাড়িতে পৌঁছানোর পর নানু বলল, তোমরা এখন বাড়িতে চলে যাও, রাত 12টায় আমি ভোগ নিয়ে আসব ওই পরীটাকে দিতে। আমরা বাড়িতে পৌঁছালাম। পৌঁছে খাওয়া দাওয়া করে রাতটা স্বাভাবিকভাবে চলে গেল। আবার সকাল 9টার দিকে নাস্তা করে আমরা আবার সেই নানুর বাসায় গেলাম। নানু আমাকে একটা তাবিজ দিল এবং কিছু নিয়ম কানুন মেনে চলার আদেশ দিল। আর তাবিজটা দিয়ে বলল, এই তাবিজ কমপক্ষে 6 মাস পরিধান করতে হবে।